নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমার মনে হয় আমি, আপনি, আমরা সবাই চাই আমাদের ঘর যেন থাকে সব সময় ওয়েল মেনটেন, সব সময় গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু সেটা কি আদৌ সবসময় সম্ভব হয়? যখন প্রপারভাবে গোছানো থাকে না বা এক প্রকার গুছিয়ে রাখার সময় পাই না, তখন ভাবি সবার ঘরবাড়ি গোছানো থাকে, আমি কেন পারি না? এই সব চিন্তাগুলো করে ফার্স্ট্রেটেড না হয়ে আমি একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করার চেষ্টা করি, যাতে আমার একটু হলেও কষ্টটা কম হয় আর মনের দিক দিয়েও শান্তি পাই। এখন সকাল ওই সাড়ে ছটা মতো বাজে। আমি ছাদে চলে এসেছি দুটো বড় বড় বালতি জামা কাপড় কাচা ধোয়া মেলতে। এরই সাথে আমাদের ফ্ল্যাটের ছাদ থেকে স্টেশনের সাথে চারিদিকের ভিউটাও একটু শেয়ার করলাম। ওয়েদারটা তো খুব একটা ভালো না, আর এখন তো পুরো কুয়াশা। ঘুম থেকে উঠেছি পৌনে ছটা নাগাদ। তারপর বাসি ঘর ঝাড় দিয়ে জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরটাও একটু হালকা হাতে ক্লিন করে নিয়েছি। রাতে তো পুরো গুছিয়ে পরিষ্কার করে রাখি, তাই সকালে অনেকটা টাইম সেভ হয়। তারপর দুটো ডিম সিদ্ধ বসিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। এদিকে হাজবেন্ড পৌনে সাতটা নাগাদ অফিসে বেরিয়ে গেছে। আমিও হাতের এক্সারসাইজটা করে ঘরের কাজ শুরু করে দিয়েছি। আজকে বেড কাভারটা চেঞ্জ করব, তাই এদিকে ফ্যানটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন ধরেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই এই মানে এই ওয়েদারটা চেঞ্জ হলেই ফ্যান চালাতে শুরু করবে। এমনিতেই খুব একটা ময়লা নেই, ওই বেড কাভারটা যখন চেঞ্জ করি তার আগে একটু পরিষ্কার করে নিলাম। গরমের সময় তো যখনই ফ্যান পরিষ্কার করি বেড কাভার চেঞ্জ করার সময় করি, আর ফ্যান পরিষ্কার করার পর একটু ফ্যানটা আবার চালিয়েও দিই, যদি কোনো ধুলো থাকে সেটুকুও পড়ে যায়। আজকে সারা দিনে তিন জায়গায় তিনবারে যাওয়ার আছে, প্রায় সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার টাইম তো লেগেছে। এদিকে দেখতেই পেলেন ছাদে কত জামা কাপড় মেলেছি।
আমি কি করেছি, গতকাল রাত্রিবেলা তখন রাত প্রায় নটা বাজে, যত জামা কাপড় আছে ওয়াশিং মেশিনে সব কেচে ধুয়ে নিয়েছি। একবারে তো এত জামা কাপড় কাচা হয়নি, চারবার ওয়াশিং মেশিন চালিয়েছি। এবার চারবার সব আলাদা আলাদাভাবে জামা কাপড় কেচে ধুয়ে নিতে কতটা সময় লাগে সেটা তো অনেকেই জানেন। এদিকে লাস্টবার যখন ওয়াশিং মেশিনটা চালিয়েছি তখন হাজব্যান্ডকে ভাত দিয়েছি। এদিকে হাজব্যান্ড বলছে এখন এতগুলো করার কি দরকার, কালকেও তো করা যেতে পারে। কিন্তু আমি তো জানি প্রায় এক ঘন্টা মতো সময় লাগবে। তারপর এত সব জামা কাপড় একা কেচেছি, একা মেলেছি, তুলেছি, আবার ভাঁজ করা। শীতকাল চলে গেছে, তাই নেক্সট দিন কাজের চাপ যাতে বেশি থাকলে পরে আমি কি করি, রাতের দিকে কাচা ধোয়াটা করে রাখি। যখন আমার ওয়াশিং মেশিন ছিল না, জানি না আপনারা বিশ্বাস করবেন নাকি, আমি হাতেও এরকম কেচে ধুয়ে রাখতাম টাইমটা সেভ করার জন্য। আর কাজের টেনশন না থাকলে রাতে ঘুমটাও ভালো হয়। তাছাড়া আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই যে একটা কিছু কাজ করে দেবে। হাজব্যান্ড সকালে বেরিয়ে গেছে অফিসে, মেয়েও একটু দেরি করে ঘুম থেকে উঠে তারপর আবার কলেজে বেরিয়ে যাবে, ফিরবে সেই বিকেল পাঁচটায়। তাই আমি সব সময় আমার সুযোগ সুবিধা মতো কাজগুলো করি। তারপর আবার ভিডিও এডিটিংয়ের কাজ থাকে। এদিকে দীপিকার ফ্যামিলি থেকে লিখেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই, আমিও তোমার মতো অনেক ভোরে ঘুম থেকে উঠি, আমিও ব্লগ করি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে দীপিকা। আর ঠিকই বলেছ, ভোরবেলা না উঠলে না সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারা যায় না। যারা দেখবে বাইরে সব মানে জব করে তাদের নির্দিষ্ট একটা টাইম থাকে, ঠিক ওই টাইমে এই পার্টিকুলার ওই কাজটাই করে, ঘরের কোনো কাজ ওই সময় করতে হয় না। আর আমরা ঘরে বসে ভিডিও করি, নির্দিষ্ট কোনো টাইম নেই, সবার সব দিক খেয়াল রেখে তারপর নিজেদের কাজটা করতে হয়। তাই ভোরে না উঠলে কিছুতেই হবে না বোন। তাছাড়া ঘরের সব দিক খেয়াল রাখার পাশাপাশি নিজের খেয়ালটাও সবার আগে রাখা দরকার। বেড কাভারটা চেঞ্জ করে যে কাঁচা ধোয়া বেড কাভার পেতে একটা ঘর ডাস্টিং করে এখন এই যে টিফিন করে নিলাম। সবার প্রথমে কিছুটা ভেজানো কিশমিশ খেয়েছি আর কিশমিশ ভেজানো জলটা খেয়েছি। তার দু মিনিট পরে একটা কাটালি কলা আর ডিম সিদ্ধ। দিনের শুরুটা আমি সবসময় হেলদিভাবে করার চেষ্টা করি। আজকে যেমন ডিটক্স ওয়াটার খাইনি, চিয়া সিড ভেজানো জলও খাইনি, কিশমিশ ভেজানো জলটা খাচ্ছি। সব কিছুই অল্টার করে খাই, শরীরের সব কিছুরই প্রয়োজন, আবার কোনোটাই বেশি খাওয়া বা অতিরিক্ত খাওয়া ভালো না। কিশমিশ ভেজানো জল আর ভেজানো কিশমিশ সপ্তাহে দুদিন খাই। আমাদের শরীরে, বিশেষ করে মেয়েদের শরীরে আয়রনের না প্রচুর ঘাটতি থাকে।
এই আমরা সবাই এটা কম বেশি জানি। এই কিশমিশ ভেজানো জল খেলে আয়রনের ঘাটতি কিছুটা দূর হয়, রক্ত পরিষ্কার করে, আর রক্ত পরিষ্কার থাকলে অটোমেটিক স্কিনটা তো গ্লো করবেই। দাঁত ও হাড় মজবুত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, আর অ্যাসিডিটির সমস্যাটাও অনেকাংশে কমে যায়। আরও অনেক উপকার তো আছেই। যাই হোক, এদিকে মনের দিক দিয়ে বয়স কম হলেও অ্যাকচুয়ালি তো বয়সটা বাড়ছে, তাই না? তাই শরীরকে মানে শরীরের যতটা যত্ন রাখা যায় চেষ্টা করি। সবথেকে ভালো হয় যদি রেগুলার কোনো ব্যায়াম বা যোগা করতে পারি, সেটা শরীরের সব দিক দিয়ে শরীরকে ফিট রাখে। সব কিছু জেনেও না কি আর বলবো, এই কাজটা করতে আমার মনে হয় আমার জীবনের সব থেকে বড় আলসেমি, মনে হয় প্রচণ্ড কুড়ে কাজ। জানি বর্তমানে এই যোগব্যায়াম করা সব থেকে বেশি প্রয়োজন আর ভালো, কিন্তু আমার হয়ে ওঠে না। তার মধ্যে আবার ফ্রোজেন শোল্ডারের এক্সারসাইজ করতে হয়, নিরুপায় হয়েই এক প্রকার করি। আবার ভাবি এই যোগব্যায়াম বা এরকম ব্যায়াম করার অভ্যাস থাকলে পরে ফ্রোজেন শোল্ডারের যে পেনটা সেটা আর হতো না। যাই হোক, আমি না করলেও আমার সমস্ত ছোট বড় বন্ধুদের যারা আমার ভিডিও দেখছেন সবাইকে বলবো যে একটু হলেও যোগব্যায়ামগুলো অবশ্যই করবেন। এদিকে ব্যালকনিতে কিছু নয়নতারা ফুল ফুটেছিল, সেগুলো তুলে রেখে দিলাম। এমনিতেই তো ফুল কিনে পুজো দিই, তাও দেখবেন নিজের গাছের যদি একটা দুটো যে কোনো ফুলই হোক না কেন সেটা দিয়ে পুজো দিতে অনেকটাই ভালো লাগে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে পিএন ফ্যামিলি থেকে লিখেছে, দিদি আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলাম, thank you বোন। এমএমডি ফ্যামিলি ব্লগ থেকে আমাকে লিখেছে, দিদি তুমি আমার পাশেই থাকবে, খুব ভালো লাগলো দিদি। হ্যাঁ গো, অবশ্যই পাশে আছি। তুমি তো প্রায় দিনই আমার ভিডিও দেখো, কমেন্টস করো। আর আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার যেই আইডি দিয়ে ভিডিও পাবলিক করছি বা যে আইডি দিয়ে তোমরা ভিডিও দেখছো সেটা দিয়ে আমি কোনো ভিডিও দেখি না। আমার অন্য আরেকটা আইডি আছে, সেটা দিয়ে সবার ভিডিও দেখি। মাঝে মাঝে গ্যাপ হয়ে গেলেও আবার ভিডিওগুলো ঠিক দেখে নিই। এখন এই তো লাউ চিংড়ি রান্না করব, তাই ভালো করে লাউটা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, তাহলে রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। এদিকে ঘরে যে চিংড়ি মাছ রয়েছে সেগুলো খুব বড় বড় সাইজের, তাই একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হাজব্যান্ড যেহেতু চিংড়ি মাছ খেতে পছন্দ করে না খুব একটা, তাই কিছুটা বড়িও ভেজে দিয়েছি। সিম্পলভাবেই সাধারণত সবাই যেভাবে করে সেরকমভাবেই করলাম।
এদিকে দু চার দিন যাবৎ খুব টেনশানে রয়েছি। হঠাৎ করে আমার ফেসে, আমার গলাতে কীরকম র্যাশ মতো বেরিয়েছিল, অ্যালার্জির মতন। আর কোথাও না, মানে শুধু গলাতে আর ফেসে। ভিডিওতে অতটা হয়তো বোঝা যায়নি, মুখটা ফুলে গেছিল, প্রচণ্ড লাল হয়ে গেছিল। ভাবছিলাম সান অ্যালার্জি নাকি। এদিকে ফেসে কোনো কিছু ইউজও করিনি, আর এমনিতেই আমার ফেসে কোনো কিছু ইউজ করলেও না কোনো দিন কোনো রকম প্রবলেম হয় না। এই নিয়ে দুবার হলো। তারপর কল্যাণীতে গিয়ে ডাক্তার দেখাই, উনি বললেন অ্যালার্জির মতন। ওষুধ খেয়ে এখন অনেকটাই ভালো আছি। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তখন তো মোটামুটি পুরো ক্লিন হয়ে গেছিলো। ঘরের সমস্ত কাজকর্মও করছি, ভিডিও করছি, সব কিছুই করছি, তাও না ঠিক ভালো লাগছিল না। ফেসে সাধারণত সেরকম কোনো র্যাশ বেরোয় না আমার, আর বেরোলেও না ওই একদিন দুদিনে ঠিক হয়ে যায়। এই কারণে কথায় আছে না যে সময়ের সাথে সাথে সব কিছু একটু হলেও পরিবর্তন হয়। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিছু হরমোনাল চেঞ্জের কারণে শরীরে নানান রকম সমস্যা হয়। তাই যাই হোক না কেন সব দিক দিয়ে এখন একটু বুঝে চলতে হবে। যা কোনোদিন হয়নি সেগুলো এখন হতেও পারে। এদিকে আমার রান্নাবান্নাও মোটামুটি সব কমপ্লিট। আর মেয়ে বলল এখন আর ভাত খাবে না। এমনিতেই বেশিরভাগ দিন কলেজে যাওয়ার সময় ও ভাত খায় না। অনেকগুলো কমলালেবু ছিল, প্রায় আট নটা মতো, সব একসাথে রস করে নিয়েছি। তারপরেই তো একটু বেশিটা সোনা খাবে আর অন্য গ্লাসেরটা আমি খাবো। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার শীত একদমই ভালো লাগে না, যাকে দেখি সেই বলে শীত ভালো লাগে। তাই ভাবলাম যে দেখি আমার বন্ধুদের মধ্যে কার কার শীত ভালো লাগে না, নাকি আমি একাই আছি যার শীত ভালো লাগে না। অনেকেই বলেছে আমার শীত ভালো লাগে না। যাক, তাহলে আমি একা নেই এই দলে, তাই না? ঘরের এখন সমস্ত কাজ কমপ্লিট, রান্নাবান্না, বাসন মাজা, ঘর মোছা, ছাদ থেকে শুকনো জামা কাপড়গুলোও নিয়ে এসেছি। এখন স্নানে যাবার আগে ওই ওয়াটার পিউরিফাইটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। ভেজা ওয়াইপের মধ্যে একটু ডিশ ওয়াশ দিয়ে হালকা হাতে পরিষ্কার করে নেব। সাদা রঙের তো একটু পরিষ্কার না করলে কেমন যেন লাগে। ওয়াইপ দিয়ে পরিষ্কার করছি তো কোনো রকম স্ক্র্যাচও পড়বে না। তারপর আবার ভালো করে ওয়াইপটা ধুয়ে মুছে নেব। আর লাস্টে শুকনো কাপড় দিয়ে মোছার পর পুরো চকচক করছিল। রেগুলার সংসারের যে কাজকর্ম সেগুলো তো থাকেই, সেগুলো তো আর কম করা যাবে না। তার মধ্যেই প্রতিদিন আমি ঘরের একটা দুটো এক্সট্রা কাজ করে নিই, যাতে ঘরের সব জিনিস বা সব জায়গা কিছুটা হলেও পরিষ্কার থাকে আর সাথে নিজেরও কষ্টটা কম হয়। সে বলে না যে না খাওয়া ভুলে একদিনে ঘরের সব কিছু পরিষ্কার করা, মানে সেটা করতে হয় না। আর আজকাল অবশ্য সেরকমভাবে কেউ ঘর পরিষ্কার করেও না।
এদিকে সবিতা মালাকার লিখেছে, আমি আছি গো, আমারও শীত ভালো লাগে না, আমি তোমার ভিডিও দেখি রোজ, কিন্তু সব সময় কমেন্টস করা হয়ে ওঠে না। খুব ভালো লাগলো গো তুমি কমেন্টস করেছো। জানি সব সময় কমেন্টস করা কখনো সম্ভব হয় না, আমি তো যেমন সবার কমেন্টসগুলো ভিডিওতে পড়তে পারি না, পড়তে পারলে আমারও বেশ ভালো লাগতো আর আমার বন্ধুদেরও ভালো লাগতো। তবে চেষ্টা করি অল্টার করে সবার কমেন্টসগুলো পড়ার। যাই হোক, ভালো থেকো। এই যে ওয়াটার পিউরিফাইটা পরিষ্কার করে সাদা ধপধপ করছে এখন। এখন কয়েক বোতল জল ভরে স্নানে চলে যাব। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।